বিপরীত ত্রিকোণমিতিক অপেক্ষকসমূহ এর যেটা কলাম ম্যাচিং যেটা আছে, বাম দিকের স্তম্ভের সাথে ডান দিকের স্তম্ভের মিল, এর একের যেটা আছে, একের এক যেটা আছে, এটাই দেওয়া আছে cosec sec inverse five by four. তো সেক সেক ইনভার্স হলো অতিভুজ বাই ভূমি, তাহলে এখানে আমরা পাবো এটা five square minus four square equals to nine, R root nine হচ্ছে থ্রি, তাহলে এটা পাবো থ্রি। তাহলে এটা কোসেক, একে আমরা কোসেক ইনভার্সে চেঞ্জ করব, তাহলে কোসেক কোসেক ইনভার্স উঠে যাবে, ফলে এর মান পাওয়া যাবে। এবার কোসেক হচ্ছে অতিভুজ বাই ভূমি, অর্থাৎ এটা হচ্ছে ফাইভ বাই থ্রি, তাহলে কোসেক কোসেক ইনভার্স উঠে গেলে এটা হচ্ছে ফাইভ বাই থ্রি, আর ফাইভ বাই থ্রি এটা হচ্ছে সি এর সঙ্গে যাচ্ছে, তাহলে ওয়ান যাচ্ছে সি এর সঙ্গে। এরপর টু যেটা ওয়ান যাচ্ছে সি এর সঙ্গে, আর টু যেটা এটা যাচ্ছে tan inverse tan inverse cot three hundred twenty, cot inverse three hundred twenty, তাহলে এটা ট্যান ইনভার্স কট, এটাকে নব্বইয়ের গুণিতক করব থ্রি হান্ড্রেড টোয়েন্টি, তাহলে এটা হচ্ছে নাইনটি ইন্টু ফোর, অর্থাৎ three hundred sixty minus minus forty equals to tan inverse, এটা হচ্ছে চতুর্থ পাদের কোণ, চতুর্থ পাদে কট হচ্ছে মাইনাস, এবং এটা যেহেতু চারটে আছে তাহলে এটা চারটে নব্বই, সেই জন্য এখানে কটটা কটই থাকবে, ফলে এটা হয়ে যাচ্ছে কট ফর্টি।
এবার ট্যান ইনভার্সের মাইনাস এটা বাইরে চলে আসবে, আর কটটাকে আমরা চেঞ্জ করব ট্যান নাইনটি মাইনাস থিটা। তাহলে এখানে মাইনাস ট্যান ট্যান ইনভার্স উঠে যাবে, আর এখানে এটা পেয়ে যাব ফিফটি। তাহলে দুইটা যাচ্ছে এখানে এর সঙ্গে, এটা যাচ্ছে এ ওয়ান, তাহলে ওয়ানটা যাচ্ছে সি এর সঙ্গে এবং দুইটা যাচ্ছে দুইটা যাচ্ছে এর সঙ্গে। তো এরকম অপশন এখানে আছে, এখানে এই অপশনটা আছে ওয়ানটা সি এর সঙ্গে এবং দুইটা এর সঙ্গে। এগুলো সবগুলো করার দরকার নেই, এখানে অপশন ম্যাচিং হয়ে গেছে। ওয়ান যাচ্ছে সি এর সঙ্গে এবং টু যাচ্ছে এর সঙ্গে, তাহলে এখানে অ্যান্সার হয়ে যাবে সি অপশনটা এখানে অ্যান্সার হয়ে যাবে। তাহলে অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন সি। এরপর নাম্বার টু যেটা আছে, নাম্বার টু ম্যাচিং, একের দাগের আছে cos inverse tan zero degree equals to, তাহলে cos inverse zero, আর cos inverse zero অর্থাৎ cos কত ডিগ্রিতে জিরো হয় সেটা হচ্ছে পাই বাই টু, অর্থাৎ এখানে ওয়ানটা যাচ্ছে ওয়ান যাচ্ছে বি এর সঙ্গে। এরপর নাম্বার টু যদি আমি করি, নাম্বার টু এখানে cos sine inverse minus root three by two, তাহলে এটা হচ্ছে cos, এবার সাইন ইনভার্সের মাইনাসটা বাইরে আসবে, sine inverse root three by two, তাহলে cos মাইনাস আর এটা হচ্ছে পাই বাই থ্রি। এবার cos minus theta সমান হয় cos theta, ফলে এটা হয়ে যাবে পাই বাই থ্রি, অর্থাৎ এটা হয়ে যাবে ওয়ান বাই টু। তাহলে এখানে দুই যাচ্ছে সি এর সঙ্গে, দুই এখানে যাচ্ছে সি এর সঙ্গে, এক বি এবং দুই যাচ্ছে সি, এক বি এবং দুই যাচ্ছে সি এর সঙ্গে, এরকম অপশন এখানে আছে অপশন ডিতে, এটা হচ্ছে অপশন অপশন ডিতে। তাহলে এখানে ওয়ান বি এবং দুই সি যাচ্ছে অপশন ডিতে, অ্যান্সার হবে এখানে অপশন ডি।
এরপর নাম্বার থ্রি যেটা আছে, নাম্বার থ্রি নাম্বার থ্রি এর একের দাগের যেটা আছে, একের আছে four into tan inverse one by three plus cos inverse two by root five. তো এটার মান কস হচ্ছে ভূমি বাই অতিভুজ, এটা টু, এটা রুট ফাইভ, তাহলে এটা হবে root five square minus two square, অর্থাৎ এখানে পাওয়া যাবে ওয়ান, এটা হবে ওয়ান। তাহলে এটা আমরা পাবো four tan inverse one by three plus tan inverse one by two. তো এটা সমান four into tan inverse one by three plus one by two by one minus one by three into one by two equals to four tan inverse, লব আসবে ফাইভ বাই সিক্স এবং হরটাও আসবে ফাইভ বাই সিক্স। তাহলে এখানে পাওয়া যাবে four into tan inverse one equals to four into pi by four equals to pi. তো এখানে পাই আছে সি এর সঙ্গে, তাহলে ওয়ানটা ওয়ান এখানে যাবে সি এর সঙ্গে, ওয়ান এখানে যাচ্ছে সি এর সঙ্গে। এরপর আমরা টুটা ক্যালকুলেশন করব, নাম্বার টু, এইটা এর টুটা ক্যালকুলেশন করব। টু টু যেটা আছে two tan inverse two tan inverse one by three plus sine inverse four by five. সেখানে টু ট্যান ইনভার্সকে টু ট্যান ইনভার্স এক্স একে আমরা কস ইনভার্সে প্রকাশ করব। তাহলে এটা আমরা পাবো cos inverse one minus one by three square one by one plus three square plus sine inverse four by five. তাহলে এখানে একটু ক্যালকুলেশন করলে উপরে এটা আসবে নাইন মাইনাস ওয়ান অর্থাৎ এইট, আর এটা আসবে টেন।
Four by five. আসলে এখানে একটা সাইন ইনভার্স আছে, আর আমরা জানি যে sine inverse x plus cos inverse x one সমান হয় পাই বাই টু, সেই জন্য এটাকে কস ইনভার্সে প্রকাশ করে দেখা যাক কি আসে। তো এখানে দুই দিয়ে কাটবে, তাহলে এটা sine inverse x plus cos inverse x আকারে চলে এলো। Sine inverse four by five cos inverse four by five equals to pi by two. তাহলে দুই এখানে আমার যাচ্ছে, দুইটা দুইটা যাচ্ছে বি এর সঙ্গে, তাহলে এক ছিল সি এর সঙ্গে, এক ছিল সি এর সঙ্গে এবং দুই যাচ্ছে বি এর সঙ্গে। এখানে এক সি এর সঙ্গে তিনটে আছে অপশনে, তাহলে আর একটা আমাদের এখানে চেক করতে হবে। তিন নম্বরটা আমরা চেক করব। কস ইনভার্স, এখানে অপশন মেলানো যাচ্ছে না, two by root over five R sine inverse one by root over of ten. তো এটা আমরা ক্যালকুলেশন করে দেখব এটা কত আসে। তো এটা যেহেতু একটা পাই বাই টু এর সঙ্গে মিলে গেছে, সুতরাং পাই বাই টু এর সঙ্গে আর অপশন আসবে না। তো প্রথমটা আমরা কস ইনভার্সটাকে এগুলোকে আমরা ট্যানে চেঞ্জ করব, টু রুট ফাইভ, তাহলে এখানে আসবে ওয়ান। এটা হচ্ছে কস ইনভার্সের জন্য। আর দ্বিতীয়টাকে চেঞ্জ করব, সাইন হচ্ছে লম্ব বাই অতিভুজ, তাহলে এখানে আসবে টেন মাইনাস ওয়ান তার বর্গমূল, অর্থাৎ এটা হচ্ছে থ্রি। তাহলে প্রথমটা আমরা পেলাম tan inverse one by two, আর এটাই পাবো tan inverse one by three. আর এই ক্যালকুলেশন আমরা অনেকবার করেছি, এটা এটাই আসবে ট্যান ইনভার্স ওয়ান, সুতরাং এটা পাবো পাই বাই ফোর। তাহলে থ্রিটা যাচ্ছে এর সঙ্গে, থ্রি অপশন এখানে যাচ্ছে এর সঙ্গে। তাহলে আমরা পেলাম যে ওয়ান ওয়ানটা যাচ্ছিল ওয়ানটা যাচ্ছিল সি, টু গেছে বি এর সঙ্গে, থ্রি গেছে এর সঙ্গে। স্বাভাবিকভাবেই নাম্বার ফোর যেটা, ফোরটা যাবে ডি এর সঙ্গে। তো এই অপশন এখানে আছে one C two B three A, এই অপশনটা আছে সিতে। অ্যান্সার হচ্ছে অপশন সি। এরপর rearrangement of sentence or events, এটা যেটা আছে এটা আমরা এখানে বলছে যে একের দাগের যেটা tan inverse x plus tan inverse y plus tan inverse z equals to pi by two হলে x y plus y z plus z s z x equals to one, এটা দেখানোর জন্য কোন ধাপ, এই ধাপগুলো পরপর সাজাতে হবে, যে কোন ধাপটা আগে করতে হবে সেটা সাজাতে হবে, ধাপগুলোকে পরপর সাজাতে হবে। আর এটা দেওয়া আছে tan inverse x plus tan inverse y plus tan inverse z equals to pi by two, এইটা হলে এইটাকে প্রমাণ করার জন্য যে ধাপগুলোকে পরপর করতে হবে সেটা। এখানে এই ক্যালকুলেশন এটা প্রমাণ করতে হলে আমাকে প্রথমেই করতে হবে যে এই তিনটের মধ্যে tan inverse x plus tan inverse y plus tan inverse জেডের মধ্যে যে কোনো একটাকে ডান দিকে নিয়ে যেতে হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এই দুই নম্বরে ট্যান ইনভার্স জেডটাকে ডান দিকে নিয়ে যাওয়া হয়েছে, ট্যান ইনভার্স জেডটাকে ডান দিকে নিয়ে যেতে হবে। তাহলে এখানে আমরা প্রথমেই যেটা করব যে দুই নম্বর ধাপটা প্রথমেই আমাদের করতে হবে নাম্বার টু, দ্বিতীয় ধাপটাকে আগে ক্যালকুলেশন করতে হবে। এরপর এই দ্বিতীয় ধাপটা হয়ে গেলে এবার আমরা এখানে tan inverse x plus tan ইনভার্সের ওয়াইয়ের সূত্র ব্যবহার করব, আর ডান দিকটা হয়ে যাবে এটা pi by two minus tan inverse z, এটা হয়ে যাবে, এটা সমান হবে, এটা হয়ে যাচ্ছে কট কট ইনভার্স জেড। তো কট ইনভার্স জেড মানে আবার হচ্ছে tan inverse one by z, cot inverse z সমান হবে one by tan inverse z. সুতরাং এই দুইয়ের পরে একের ধাপটা হবে এখানে tan inverse x plus tan inverse y এর সূত্র হবে, আর এই ডান সাইডটা হয়ে যাবে tan inverse one by z. তাহলে এখানে দুইয়ের পরে আমাদের যে ধাপটা করতে হবে, দুইয়ের পরে আমাকে এক নম্বর ধাপটাকে করতে হবে, দুইয়ের পরে হবে এক নাম্বার ধাপ। আচ্ছা, এরপর এরপর এই উভয় পক্ষে ট্যান ইনভার্সটা উঠে যাবে এবং ট্যান ইনভার্সটা উঠে গিয়ে এটা কোনাকুনি গুণ করতে হবে। তাহলে z into x plus y আর ওয়ান ইন্টু এটা। সুতরাং এরপরে চার নম্বর ধাপটা আসবে, এরপরে আসবে নাম্বার ফোর এবং স্বাভাবিকই তারপরে করতে হবে নাম্বার থ্রি, এরপরে আসবে নাম্বার থ্রি। তা এইরকম সাজানো অপশন আমরা দেখতে পাচ্ছি দুই এক চার তিন, এটা হচ্ছে অপশন সিতে, অর্থাৎ এখানে সি অপশনটা অ্যান্সার হবে। অ্যান্সার হচ্ছে এখানে অ্যান্সার হচ্ছে অপশন সি। এরপর নাম্বার টু যেটা আছে, নাম্বার টু এর cos inverse x plus cos inverse y plus cos inverse z equals to pi হলে x square plus y square plus z square plus two x y equals to one, এটা দেখানোর জন্য ধাপগুলো হলো। তো এটাতে আমাকে প্রথমে করতে হবে এই কস একটা কস ইনভার্সকে ডান সাইডে নিয়ে যেতে হবে এবং সেটা আছে অপশন টুতে। তারপর cos inverse x plus cos inverse y এর সূত্র ব্যবহার করলে এটা আসবে। সুতরাং এখানে আমাকে দুইয়ের যেটা, এখানে আমাকে দুই নম্বর ধাপটাকে আগে করতে হবে। এরপর এই দুই নম্বর ধাপটা হয়ে গেলে দুই নম্বর ধাপটা হয়ে গেলে এবার এই কস ইনভার্সটা ডান দিকে গেলে এই এক নম্বর ধাপটা আসবে, এক নম্বর ধাপটা চলে আসবে। ফলে এখানে দুইয়ের পরে আমাকে করতে হবে ওয়ান। এরপর দুইয়ের পর ওয়ান হয়ে গেলে এখানে আমরা পাবো, এখানে এবার cos pi minus cos inverse এটাতে এটাতে হয়ে যাবে, এটা সরল করলে আমরা এই তিন নম্বর ধাপে চলে আসব। এখানে পাই মাইনাস এটা হবে cos inverse minus z, cos inverse minus z হয়ে যাবে এটা। ফলে এই বাম পক্ষে পাওয়া যাবে মাইনাস জেড। বাম পক্ষটা সরল করলে মাইনাস জেড আসবে, ফলে মাইনাস জেডটা ডান দিকে গেলে এক্স ওয়াই প্লাস জেড আর root one minus x square into one plus y square এটা বাম দিকে চলে আসবে, ফলে এখানে তিন নম্বর ধাপটা আমরা পাবো, এরপরে থ্রি এবং তারপরে স্বাভাবিকভাবেই ফোরটা হবে। তাহলে এখানে two one three four, two one three four যেটা আছে, টু ওয়ান থ্রি ফোর হচ্ছে এখানে অপশন বিতে, এখানে অ্যান্সার হবে অপশন বি। এরপর নাম্বার থ্রি যেটা আছে, number three sine inverse twelve plus cos inverse four by five plus tan inverse sixty three by sixteen সমান পাই, এটা দেখানোর জন্য যে ধাপগুলো করতে হবে। তো প্রথমে আমাকে যেটা করতে হবে, একটা সাইন ইনভার্স একটা কস ইনভার্স আছে, এই দুটোর যে কোনো একটাকে চেঞ্জ করে এক জাতীয় করতে হবে। তো এখানে যেটা করা হয়েছে এটা এই sine inverse twelve by thirteen এটাকে কস ইনভার্সে চেঞ্জ করতে হবে, তাহলে ফাইভ বাই থার্টিন পাওয়া যাবে। অর্থাৎ এখানে দুই নম্বর ধাপটাকে আগে করতে হবে, তিনের জন্য দুই নম্বর ধাপ আগে হবে। এরপর এবার দু নম্বর ধাপটা যখন হয়ে যাবে, ফলে আমরা এখানে পেয়ে যাব cos inverse five by three plus cos inverse five four by five equals to, এইটাকে আমরা সরল করব, এইটাকে সরল করলে cos inverse minus sixteen by sixty five চলে আসবে। ফলে এরপরে দুইয়ের পরে এখানে আসবে ওয়ান, টুয়ের পরে এখানে হবে ওয়ান, তারপর দুইয়ের পরে ওয়ান হয়ে গেলে এখানে কস ইনভার্স মাইনাস এটা সমান আমরা জানি cos inverse pi minus cos inverse, অর্থাৎ এখানে পাবো এরপরে তিন নম্বর ধাপ। এই তিন নম্বর ধাপ হয়ে গেলে সব শেষে আমরা এবার পাবো এই চার নম্বর ধাপটা পেয়ে যাব। চার নম্বর ধাপটা এরপরে স্বাভাবিকই চার নম্বর করতে হবে। তাহলে তিনের যেটা এই অপশনগুলো আছে দুই এক তিন চার, দুই এক তিন চার, এটা হচ্ছে অপশন ডি, এটা হচ্ছে অ্যান্সার হচ্ছে ডি। এরপর চার নম্বর যেটা আছে, চারেরটা এমনি এটা ইজি আছে। চার নম্বর এবিসি ত্রিভুজের তিনটে বাহু দেওয়া আছে, বিসি সমান এ, সি এ সমান বি এবং এবি সমান C, R tan inverse A by B plus C tan inverse C by A plus B সমান পাই বাই ফোর, এটা হলে এবিসি সমান নব্বই দেখাতে হবে। তাহলে আমার প্রথমেই যেটা করতে হবে যে tan inverse X plus tan inverse Y সূত্র লাগিয়ে এটাকে প্রথমে সরল করতে হবে। তাহলে আমি প্রথমেই পাবো যেটা, প্রথমেই পাবো আমাকে দুই নম্বরটা আগে ক্যালকুলেশন করতে হবে। দুই নম্বর আগে ক্যালকুলেশন করে এটাকে সরল করে ট্যান ইনভার্সটা ডান দিকে চলে গেলে এখানে ওয়ান পাওয়া যাবে। ফলে এরপরে আমাকে নাম্বার ওয়ান স্টেপটা করতে হবে। এই নাম্বার ওয়ান স্টেপটা হয়ে গেলে এটাকে এবার কোনাকুনি গুণ করে দিলে এখানে এ বি এবং বিসি এটা কাটাকুটি হয়ে যাবে, ফলে A square plus C square equal to B square. অর্থাৎ এরপরে আমার চার নম্বর চলে আসবে এবং স্বাভাবিকই তারপর আসবে নাম্বার থ্রি। তাহলে এখানে দুই এক চার তিন যেটা আছে, দুই এক চার তিন, দুই এক চার তিন হচ্ছে অপশন এ। এখানে অপশন এটা অ্যান্সার হয়ে যাবে।